যেই বাপ মা তোমার সবচেয়ে আপন, এই বাপ মা পর্যন্ত একদিন তুমি রেজাল্ট খারাপ করো, একদিন একদিন খালি একটা পরীক্ষা খারাপ দাও, এক জায়গায় চান্স না পাও, বলবে আমি তো ওকে অনেক বলছিলাম, ও ছেলেটা ভালো না, তুই তো আমার সন্তান হওয়ার যোগ্য না, এরকম সন্তানের দরকার নেই। কিন্তু তুমি আজকে সফল হও, তোমার বাড়ির স্যার বলবে এটা আমার স্টুডেন্ট, তোমার ফ্রেন্ড বলবে আমার বন্ধু, তোমার প্ল্যাটফর্ম বলবে এটা আমাগো স্টুডেন্ট, তোমার এনে পোস্ট করবে। কিন্তু তুমি আজ কালকে ব্যর্থ হও, তোমার দুই টাকার দাম কেউ দিবে না। এটাই সমাজের নিয়ম। সবচেয়ে মজার কথা, কখনো কোনো অনলাইন ভাইয়া বা অনলাইন কোচিং সেন্টারকে কখনো দেখবা না যে এরা টপ হান্ড্রেডের বাইরে কারণে কথাও বলে। তুমি তার কাছে যাবা সাতশোতম হয়ে, হ্যাঁ আমিও দিব না দাম, আমারও তো ব্যবসা এটাই, এক ফোঁটা দাম দিব না। সাতশোতম কি হয়েছে তোর, কি বে সাত কে তুই? কিন্তু এরা ভুলে যায় যে এই যে বুয়েটের যে একশোতমর বাইরে বাকি নয়শো পোলাপান আছে, সিকে রুয়েটে যে বাকি ধরো সেটা হচ্ছে দুই হাজার পোলাপান আছে টপ ওয়ান হাজারের বাইরে, এরা বাকি কাউকে কাউন্টে নেয় না। এরা কখনো অন্য কাউকে স্টুডেন্ট হিসেবে পরিচয় দিবে না, এটাই বাস্তবতা। এরা খালি যেই পোলাটা কিচ্ছু না করলো, মানে কিচ্ছু যদি না করতো, এই পোলাটা যদি ওই প্ল্যাটফর্ম জীবনে এক সেকেন্ডের জন্য না পড়াইতো, তাও চান্স পাইতো। এখন এখানে আরেকটা গেম বলে, আমি এখানে আরেকটা মনিটারি গেম তোমাকে দেখাতে চাই, মনিটারি গেম। আমি একটা কোচিং সেন্টারের নাম বলবো না, হ্যাঁ, ছোটোখাটো কোচিং সেন্টার। অ্যাডমিশন টাইমে এটার ওনার, আমি যখন কয়েকটা ভার্সিটিতে চান্স পেলাম, তারপর সে আমাকে কল দিয়ে ডাক দেয়, ডাক দিয়ে আমার খুব খাওয়ায় দাওয়ায় একটা এক্সাম শিট দিয়ে বলে একটা এক্সাম দাও, নর্মালি কিছু শিট দিয়ে বলো তুমি একটা দুটো এক্সাম দাও, একটা ফর্ম ফিল আপ করাইলো, তারপর কিছু বই হাতে দিল মাগনা, আর কিছু চকলেট হাতে দিল। তা আমার বয়স তখন কত, ষোলো সতেরো ষোলো, আমি কি বুঝি, আমি খালি মধ্যে ভাই মাগনাটাকে এত কিছু দিতেছেন যাই নিয়ে টিয়ে। তারপরে আমি যখন যত জায়গায় চান্স পাই হ্যাঁ পোস্ট করতে থাকে, আর তারপর কোচিংয়ে বসে আমার ছবি তুলছে দুই চারটা, যে আমি নাকি হ্যার স্টুডেন্ট। হ্যার কাছে কিন্তু আমি জীবনে এক সেকেন্ডও পড়ি নাই, আজীবন পোস্ট করে যায়। এখন আমারও ভালো লাগে যে আমার ফেম পাইতেছি, একটু মার্কেটিং হইতেছে আমার, তা আমিও না করি না, করতেই থাকে করতেই থাকে। তারপর একদিন আমার মিরপুরে ডাক দিল, হ্যাঁ মিরপুরে অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে গেছি যে ভাই মনে হয় ডাকছে। তা আমার তখন ঢাকায় প্রথম আসছে, আমার কাছে কোনো টাকা টুকা নাই, খাওয়াও নাই, তাই আমি অনেক কষ্ট করে গেছি। যায় আসি কোচিংয়ে বসে আসি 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 আসলো, তারপর একটা ক্রেস দিয়ে ছবি টবি তুললো, তারপর দুইটা আরো দুইটা চকলেট হাতে দিয়ে বের করে দিল। তা আমি খুব আশায় ছিলাম যে আমার মনে হয় অ্যাটলিস্ট যাতায়াত ভাড়াটা দিবে বা আমারে কিছু খাওয়া দিবে, কিছু না, ছবি তুলে বের করে দিল, ওই ছবি দিয়ে আবার মার্কেটিং করে। তো এটাই হলো বাস্তবতা। যারা টপার ভাইয়া, এই টপারগুলোকে খুব ইজিলি কেনা যায়, বুঝছো বন্ধুরা, কেনা যায়। তুমি যখন একটা ভার্সিটিতে টপ করবা, টপ হান্ড্রেডে থাকবা, তোমার দাম থাকবে পার পডকাস্ট, পার ভিডিও, পার সাক্ষাৎকার এক হাজার, দু হাজার, বুয়েট ফার্স্ট হইলে এক লাখ, এরকম প্রত্যেকই টাকা টাকা অফার পায়, ঠিক আছে? তো এখন একটা ষোলো সতেরো বছরের পোলামাইয়ার কাছে তো ভাই দশ হাজার টাকা মেলা টাকা, পাঁচ হাজার টাকা মেলা টাকা, মাগনা মাগনা টাকা পাইতেছি, নিবো না কেন? তো হেরাও হলো আবার একটা ফেম পায়, একটু প্রত্যেক প্রতিষ্ঠানে যায়, ওর কাছে মনে হয় বিশাল বড় হেডা হয়ে গেছে প্রথম কয়েকদিন উড়ে, তারপর নতুন ব্যাচ আসে, নতুন ব্যাচ আসার পরে দুই টাকার গান দামও কেউ দেয় না ওরে। বাট প্রথম কয়েকদিন ও ফেম পাওয়ার জন্য কিন্তু সব প্রতিষ্ঠানে যা বলে হ্যাঁ আমি আপনাদের কাছে পড়ছি, হ্যাঁ আমি আপনাদের কাছে পড়ছি, এটাই হলো বাস্তবতা। কিন্তু এই যে খারাপ স্টুডেন্টটা, হ্যাঁ কেউ দুই টাকার দাম দেয় না, হ্যাঁ জাস্ট কোনো মতন হ্যাঁ চান্স ঠিক আছে ঠিক আছে। কিন্তু ও যে দেখো বুয়েটে যখন তুমি ভর্তি হবা, বুয়েটের কোনো স্যার, ধরো বুয়েটে সিএসসি ডিপার্টমেন্টের সব টপাররা, কোনো স্যার সিএসসিতে বুয়েট ফার্স্টকে ডিফারেন্টলি ট্রিট করে না, বুয়েট ওয়ান হান্ড্রেডকে ডিফারেন্টলি ট্রিট করে না। এটা শুধু বুয়েট না, তুমি পৃথিবীর যেই ভার্সিটি, হাজি দানেশে গেল যে ফার্স্ট, এর কোনো ডিফারেন্ট ট্রিটমেন্ট নাই। প্রত্যেক স্যারের কাছে তুমি কে? তুমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আর স্টুডেন্ট, that's it, এর বাইরে কিছু না। এটাই তো রুল হওয়ার কথা ছিল। বাট প্ল্যাটফর্মগুলো সবসময় এই ক্রেডিটটা নিয়ে নেয়, এই কোকিল পাখির মতো ক্রেডিটটা নেয় সবসময়। ও শুধুমাত্র ভালো স্টুডেন্টটা টিচার হইতে চায়, কখনো খারাপ স্টুডেন্টকে নিয়ে কোনো কথা বলে না। তো এখন এত কথা বলার একটাই রিজন যে তোমার সফলতার ভাগিদার সবাই, কিন্তু তোমার ব্যর্থতার ভাগিদার শুধু তুমি। সবচেয়ে মজার জিনিস তুমি লক্ষ্য করবে, যেই বাপ মা তোমার সবচেয়ে আপন, এই বাপ মা পর্যন্ত একদিন তুমি রেজাল্ট খারাপ করো, একদিন একদিন খালি একটা পরীক্ষা খারাপ দাও, এক জায়গায় চান্স না পাও, বলবে আমি তো ওকে অনেক বলছিলাম, ও ছেলেটা ভালো না, তুই তো আমার সন্তান হওয়ার যোগ্য না, এরকম সন্তানের দরকার নেই। তোমারে তোমার নিজের ওন ব্লাড বাপ মা সবচেয়ে কাছে, হ্যাঁ তোমারে লাত মানে ফেলা দিতেছে তো প্ল্যাটফর্মকে। কিন্তু তুমি আজকে সফল হও, তোমার বাড়ির স্যার বলবে এটা আমার স্টুডেন্ট, তোমার ফ্রেন্ড বলবে আমার বন্ধু, তোমার প্ল্যাটফর্ম বলবে এটা আমাকেও স্টুডেন্ট, তোমার এনে পোস্ট করবে। কিন্তু তুমি আজ কালকে ব্যর্থ হও, তোমার দুই টাকার দাম কেউ দিবে না। এটাই সমাজের নিয়ম, এটাই দুনিয়ার নিয়ম।